গুড নাইট বন্ধুরা। হ্যাঁ, আজকে কিন্তু তোমাদেরকে গুড নাইট বলে এই ভ্লগটা আমি শুরু করলাম। কেন বলো তো? আজকে কিন্তু আমি রাত থেকে ভ্লগটা শুরু করছি, কারণ দিন অবধি যা যা দেখিয়েছি সেগুলো তোমাদের অলরেডি দেখিয়ে দিচ্ছি। এই যে ভাত দেখতে পেলে, লুচি আলুর দম আর আলু মাখা, এটা কিন্তু দীপ্তিদিদের বাড়ি থেকে আমাকে দেওয়া হয়েছে। রাত্রেবেলা আমি বলেছিলাম ভাত করবো, তবে দীপ্তিদি বললো একার জন্য আর করতে হবে না, তুই আমাদের বাড়ি থেকে খাবার নিয়ে যাস। তো তারপরে আমি একটু একটি সংস্থায় যাই, সেখানে গিয়েছিলাম। তারপরে কিছু কারণবশত আমি সেখান থেকে চলে আসি এবং তার পরবর্তী সময় আসার পরে আমাকে কিন্তু ফোন করে দীপ্তিদি। লুচি আমাকে সন্ধ্যেবেলায় দেবে বলেছিলো, তবে আর তখন লুচি সন্ধ্যেবেলাতে খাওয়া হলো না, তাই জন্য কিন্তু রাত্রেবেলাতেই দিয়েছে। আমি কিন্তু লুচি আর আলুর দমটা সবার আগে খাচ্ছি, কারণ সেটা খেতে আমি ভীষণ ভালোবাসি। সেই কারণে আমি সেটাই আগে খেলাম, আর তারপরে ভাতটা কিন্তু মেখে খাবো অবশ্যই আলু সিদ্ধ দিয়ে। আর কিন্তু মাছের ঝোল ছিল, তাই জন্য আমি ভাতটাই চেয়েছিলাম, লুচি বেশি চাইনি, কারণ ভাতটা খেলে কিন্তু হয়ে যায়। আর দুপুরবেলাতেও তোমরা জানো যে আমি ওদের বাড়ি থেকে ভাত এনেছিলাম, তারপরে কিন্তু জলটা খেয়ে নিলাম। আজকের কাজ মোটামুটি শেষ, আজকে ঘুমিয়ে পড়বো। আর যেহেতু এইটুকু তো আর ব্লগ হতে পারে না, তাই জন্য পরের দিন আমি কী কী করেছি সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখানোর আমি চেষ্টা করেছি। তো তাই জন্য আমি খাওয়া দাওয়া করে নিলাম। আর জানলা থেকে দেখছিলাম যে কেউ আমাকে দেখছে কিনা খাওয়ার সময়। তো আমি যেহেতু সবসময় ভিডিও করি, তো এটা আমার কাছে নর্মালাইজ হয়ে গেছে, কিন্তু অনেক মানুষের কাছে কিন্তু এটাই একেবারে অদ্ভুত বিষয়। তো তোমরা আমাকে অনেকেই রেজাল্ট নিয়ে জিজ্ঞেস করছো। এই ভিডিওগুলো যেগুলো তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, আমি হয়তো ভয়েস ওভার দিচ্ছি অনেক পরে, রেজাল্ট বেরোনোর পরে, তবে রেজাল্ট আউটের আগেই ভিডিও, তাই জন্য এই ভিডিওতে আমি কিছুই বলতে পারবো না। নেক্সট ভিডিও আসছে, আমি স্কুলে গেছি, স্কুলে গিয়ে রেজাল্ট কীভাবে কালেক্ট করছি সব কিছু তোমরা দেখতে পাবে। সামনে অনেক এক্সাইটিং ব্লগ আসছে, অক্ষয় তৃতীয়া, অক্ষয় তৃতীয়া ছাড়াও তোমরা দেখতে পাবে আমার স্কুলে যাওয়া এবং বাকি যা যা তোমরা ডেইলি ব্লগ দেখো তার মধ্যে দেখতে পাবেই। তো সেগুলো কিন্তু অবশ্যই দেখতে হবে, তার জন্য কিন্তু চোখ রাখতে হবে let's adda with Soumen। তো আমি কিন্তু এরপরেই পরদিন হয়ে গেল সকালবেলা। সকালবেলাতে কিন্তু আমরা বেরিয়েছিলাম, প্রচুর কাজ করেছি, যা যা করেছি এই নেক্সট ক্লিপে আমি বলবো। তো এখানে আমি কি খাবার নিয়ে চলে এসেছি সেটা তোমাদেরকে আগে দেখাই। এখানে খাবারের মধ্যে রয়েছে প্রধানত হচ্ছে পরোটা। তবে তোমরা ছেঁড়া পরোটা বা পেটাই পরোটাই খেয়ে থাকো, তবে আমি কিন্তু একটা নর্মাল যেরকম আমরা ঘরে পরোটা খেয়ে থাকি সেরকমই, তবে একটু মুচমুচে দোকানের স্টাইলে সেরকমই নিয়েছি। তো এটা আমি বার করে নিলাম। আর এখানে কিন্তু আমার ভাগ্নেকেই আমি প্রথমত দেওয়ার জন্য বার করেছি। এখানে ওকে আমি দিয়ে দিচ্ছিলাম। এর মধ্যে ছিল ঘুগনি আর পরোটা। রাত্রেবেলা যেহেতু আমরা বেশি কিছু খেয়ে ঘুমোইনি আর সকালবেলা উঠে প্রচুর কাজ করেছি, তাই এটাই সকালবেলা খাওয়া হলো।
মর্নিং, সকাল সকাল উঠে চলে এসেছি। সকাল না, এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে এগারোটা। আমার অলরেডি স্নান হয়ে গিয়েছে, সকাল থেকে প্রচুর কাজ করেছি। আজকে আমাদের সকালবেলা অনেক কাজ ছিল, তোমাদেরকে এবার প্রথম থেকে বলি। সকালবেলা উঠে আমাদের যেহেতু দেখতে পেয়েছো যে বাড়িতে পাঁচিলটা উঠেছে সামনের দিকটা, তো সেটাতে একটু জল দিতে হয়েছে। ওইখানে ওইখানে হ্যাঁ ওইখানে জল দিয়েছি। তারপরে একটুখানি দিদি এলো, ভাগ্নেকে পড়তে দিল, জল তুললাম। তারপরে গেছিলাম আমরা দুজনে রড কিনতে। হ্যাঁ, ঢালাইয়ের রড তোমাদেরকে সব আজকে ভিডিওতে দেখাবো। ঢালাইয়ের রড কেন সেটাও তোমাদেরকে বলবো। ঢালাইয়ের রড, সাথে রড বাঁধার তার, রড কাটার ব্লেড, আর একটা পাইপ, হুম চার ইঞ্চির দু ফুট পাইপ, এই হ্যাঁ এইগুলোই কিনলাম। ফেরার পথে একটু পরোটা আর তরকারি, ঘুগনি ছিল ওতে, ঘুগনি ছিল, হ্যাঁ ঘুগনি ছিল। তো পরোটা নেওয়া হয়েছে, তবে এটা পেটাই পরোটা না, নর্মাল পরোটা, আট টাকা করে পিস নিল, ভাগ্নের জন্য দুটো আর আমার জন্য। তারপরে বাড়ি এসেছি, ভাবলাম যে তখন খেতে পারবো, তখনও খেতে পারিনি, কারণ আমাকে আবার বেরিয়ে যেতে হয়েছিল যে করাত বলেছিল, আমাদের করাতটা বার করে দিয়েছিলাম দোকানে ছিল বলে, তবে সেই করাত লাগবে না বললো, অন্য করাত লাগবে। তো সেটা আনলাম, এনে তারপরে দিয়ে একটু দীপ্তি দিদির বাড়ি গেছিলাম, দীপ্তি দিদির বাড়ি থেকে বাড়ি এলাম, এসে ব্রাশ করছি। তখন পাশের বাড়ি এক দিদি বললো যে স্নান করবি, স্নান করবে, একা নামতে হয়তো ইতস্তত বোধ করছিলো, তো আমাকে বললো যে, আমি বললাম ঠিক আছে পুকুরে স্নান করতে নামবো। তো সেখানে আবার পুকুরে স্নান করতে নামলাম, ভাবলাম যে ব্রাশ করছি একেবারে স্নানটা করে নিই, তখন অলরেডি বোধহয় এগারোটা বেজে গিয়েছে। তারপরে স্নান করে নিলাম, স্নান করে খেয়ে এখনও খাইনি, ভাবলাম যে তোমাদেরকে ভিডিওতে না দেখিয়ে খাবো না, তো তাই জন্য আমি ভিডিও করতে করতেই এলাম। এই দেখো খাবারটা, চলো খাবারটা এবার সাজাই আর খেতে শুরু করি, কারণ প্রচণ্ড খিদে পেয়েছে জোরে, আর অনেকদিন আগে এটা নেওয়া, আর কি বলবো।
ব্যাস অনেক কাজ করার পরেই ফোনটা তো মাঝে সুইচ অফ হয়ে গিয়েছিলো, তারপরে ফোনটাকে আবার রিস্টার্ট করলাম, চার্জ দিলাম। আর এখানে দেখতে পেলে আমি তারপরে খেতে বসে গিয়েছি। আমার প্রায় খেতে বসতে বসতে পৌনে বারোটা বেজে গিয়েছিলো, এরকমই এখন হয়ে যাচ্ছে, জানি না কেন একটু অনিয়ম হচ্ছে, বাড়িতে যেহেতু মিস্ত্রিও লেগেছে তাই জন্য আমার একটু চাপ চলছে বলতে পারো। তো আজকে সেকেন্ড দিন আমাকে আর একটু কিছু কাজ করতে হলো, অনেক কিছু এনেছি, যেমন তোমাদেরকে বললাম যে রড আনতে হয়েছে, পাইপ আনতে হয়েছে, তার আনতে হয়েছে, একটা ছুরি আনতে হয়েছে, সাথে আরও কিছু জিনিস তো রয়েইছে। তো এখানে দেখো আমি দুটো পরোটা বার করে দিয়েছি, দুটোর বেশি এগুলো খাওয়া যায় না, খুব মানে বলতে গেলে একটু খেলেই পেট ভরে যায়। তো তার সাথে ছিল ঘুগনি, মটরের ঘুগনি, সেগুলোই নিলাম। আর চারিদিকে ঘরের অবস্থা তোমাদেরকে শুধু দেখালাম। এখান থেকে একটা জল বার করে নিই, জলটা না বার করলে হবে না, মাকে একটু দেখিয়ে দিলাম। প্রতিদিনের ভ্লগে কিন্তু মা আমাদের সাথে থেকেই যায়, তাই না? মা তো সর্বাঙ্গীন। আবার এই ভিডিওটাতেই অনেকে বলবে এটা সেন্টিমেন্ট, সিম্প্যাথি দেখাচ্ছি, তো এটা নিয়ে আমার কিছু বলার নেই, যারা যেটা বলছে বলুক, তারা তাদের কর্ম করছে, আমি আমার কর্ম করছি। আমার কাছে মা প্রতিদিনের জন্য, আমি তাই সেটাই তুলে ধরি প্রতিদিন। তো তারপরে একেবারে খাবার নিয়ে বসে গেছি, সত্যি কথা বলছি আর এতটুকু সময় ছিল না যে আমি অন্য কথা বলবো, অন্য কিছু করবো। তাড়াতাড়ি করে খাবারটা নিলাম আর বসে পড়লাম, কারণ আমার খাওয়া দাওয়া কিন্তু তোমরা জানোই এই মুহূর্তে খুব অনিয়ম হচ্ছে। আমি তো লাস্ট কদিন ভাত করছিই না ঘরে, দিদি এলে করা হচ্ছে, নইলে আমার করাই হচ্ছে না। নয় দীপ্তি দিদির বাড়ি থেকে খেয়ে নিচ্ছি, নয় মুড়ি খেয়ে নিচ্ছি, নয় অন্য কিছু খেয়ে নিচ্ছি, এইভাবে চলছে। তবে এইভাবে বেশি দিন চললে কিন্তু আমার শরীরটা ভেঙে পড়বে, আমার শরীরটা অসুস্থ হয়ে যাবে। তার জন্য আবার আমাকে ডেলি রুটিনে ফিরতে হবে। কালকে আমাদের বাড়িতে লাস্ট কাজ, আর লাস্ট কাজ হয়ে যাওয়ার পরে কিন্তু আবার আমি আগের মতো একেবারে জোর কদমে ফিরে আসবো তোমাদের সাথে ভ্লগ নিয়ে। আর ভ্লগও করবো, আর প্রতিদিন দৈনন্দিন একটা রুটিন করে ফেলবো। সকালবেলা উঠে আমার খুব ইচ্ছা জানো তো, এরপর থেকে আমি সাইক্লিং করবো, কেমন হবে বলো তো?
বাবু ওগুলো নামানো হয়েছে?
রেখে দাও, রেখে দাও, রেখে দাও, হাতও দিও না। এতে করে ভাতও খায়।
বাবু এটা দেখো, এই একটা প্লেট, এটার পরে এইটা, এইটা বেশ সুন্দর।
এটা ঠাকুরের।
তোল বাবু, ভারী ভারী না ভারী, এই একটা আর এই একটা। বাবু ওটা রেখে দে আস্তে, হ্যাঁ এটার উপর এটা রেখে দে। আর এই একটা সুন্দর একটা বাবু এদিকে দেখাই এটা, আসো দেখি।
দিনটা কাটলো, দুপুরবেলায় সাধারণ কিছু খাওয়া দাওয়া করেছি, আর সন্ধেবেলায় চলে এসেছি দীপ্তি দিদিদের বাড়িতে। সেখানে এসেই কিন্তু যেহেতু আগামীকাল অক্ষয় তৃতীয়া, তার জন্য কিন্তু আমাদের জিনিসপত্র সমস্ত বার করা হচ্ছে। বার করার সময় আর ভিডিও করা হয়নি, তবে যা যা বার হলো দেখলে তোজো কি সুন্দর সব কিছু নিয়ে ঘাটছে। আর এইটা হচ্ছে দীপ্তিদির বাবা। ইয়েস, উনি একটু আধ্যাত্মিক মানুষ বলতে পারো। অনেক জায়গায় হয়তো অনেক মূর্তি কেউ ফেলে দেয়, সেগুলো উনি ওনার বাড়িতে এনে স্থান দেয়। তো সেই জন্য উনি ওখানে ধুনো দিচ্ছিল চারিদিকে, আর সুন্দরভাবে ওনাদের বাড়িতে পুজোর দৈনন্দিন হয়েই থাকে। তো তার মধ্যেই আমি চলে এলাম এদিকে দেখাতে, কারণ চলে এসেছে তুহিন্দা, অর্থাৎ তৃপ্তিদির হাজব্যান্ড, এই সমস্ত জিনিসপত্র নিয়ে পুজোর জন্য। তৃপ্তিদির একটি বিজনেস রয়েছে, তবে কী বিজনেস, কিসের দোকান সে সম্বন্ধে আমি এই মুহূর্তে বলছি না, সেটা দেখার জন্য তোমাদের তোজো অ্যান্ড ফ্যামিলিতে চোখ রাখতে হবে। ভবিষ্যতে এটা ক্রমশ প্রকাশ্য বলতে পারো। তো তার জন্য আমি কী করলাম, এখানে যা যা ওনাদের প্রতি বছরই অক্ষয় তৃতীয়ার পুজো হয়, তো আমি ভাবলাম why not, এবারে আমি কেন কভার করবো না। তবে আমি কিছুতে হাত দেবো না, যেহেতু আমার বাৎসরিক অশৌচ, তো আমার তো কিছুতে হাত দিতে নেই, এটা একটা বাধা পড়া, তো তাই জন্য আমি কিছু করতে পারবো না। তবে আমি সব কিছুর ভিডিও করতে চেয়েছিলাম। এই হচ্ছে লক্ষ্মী ঠাকুর। লক্ষ্মী ঠাকুরটা দেখে তৃপ্তিদি বলছে যে খুব সুন্দর হয়েছে এবং যেহেতু যথেষ্ট বড় হয়েছে, এইরকম লক্ষ্মী ঠাকুর কিন্তু অনেকের বাড়িতে পূজনীয় হিসেবে নিত্য পুজোতেও ব্যবহার করা হয়। তো বললো ঠিক আছে। লক্ষ্মী গণেশ এবং কালী ঠাকুরের পুজো হয় এই অক্ষয় তৃতীয়া এবং নববর্ষে। তোমরা জানো নববর্ষের কথাগুলো খুব মনে পড়ে আমার, কারণ ছোটোবেলায় এখনও মনে আছে বাবার সাথে আমি যেতাম কালীঘাটে, আমাদের পুজো হতো এবং সেই মূর্তিগুলো পুজো করিয়ে নিয়ে আসার পরে এখানে আসতো। আর সব থেকে শেষে ওই প্যাড়া খাওয়া, প্যাড়াটা তো আমি খেতে ভীষণ ভালোবাসতাম, প্রসাদ হিসেবে নয়, সবসময় খাবো মুখরোচক, আমি বেশি বেশি করে নিয়ে আসতাম। আমি কিন্তু পয়লা বৈশাখের অনেক দিন আগে থেকে টাকা জমাতাম, জানো তো, যে অল্প অল্প করে যদি আমি টাকা জমাতে পারি তাহলে গিয়ে ওখানে আমি আরেকটু বেশি করে প্যাড়া আনবো, যেগুলো কোনো প্রসাদের থাকবে না, সেটা আমি শুধু এসে একা এমনি এমনি খাবো। তো এগুলোই একটা স্মৃতি বলতে পারো। এই যে ঠাকুরটা দেখে আমার বড্ড মনে পড়ছে আমার সেই দিনগুলো। তবে সেই দিনগুলো আর হয়তো কখনো ফিরে আসবে না, তবে নিজে যদি চাই সেগুলোকে আবার রিমাইন্ড করতে পারি, আমি আবার নতুন করে শুরু করতে পারি সেরকম। আর এদিকে দেখো ওই যে ফুলগুলো যেমন বলে কদম ফুল, আর সেগুলো, আর এর মধ্যে ছিল ঘি, মধু, আর সুতো ছিল, সাথে ছিল বোধহয় চাঁদমালা আর পাটকাঠি, যেগুলো ওই ঘটের চারিদিকে দিতে হয়, এই সমস্ত জিনিসপত্র আর কি। তো সব কিছু যখন এলো আমি ভাবলাম why not সব কিছু দেখাই, তো এই সব কিছু দেখালাম, কারণ আবার একটু পরে আবার হয়তো তোমরা দেখতে পাবে অক্ষয় তৃতীয়ার ভ্লগ, কারণ অক্ষয় তৃতীয়ার ভ্লগ আমি অলরেডি এডিট করে ফেলেছি, তবে এটা না দিয়ে ওটা দিতে চাইলাম না। তারপরে দেখো একটা মালা আমরা সামনের দিকে টাঙিয়ে থাকি, যেটার মধ্যে থাকে একটা করে ওই কদম ফুল, তার সাথে থাকে আম পাতা, আর আম পাতার মধ্যে একটা করে সিঁদুরের টিপ। ঠিক সেটাই তৈরি করা হচ্ছে এখন। এটা তৃপ্তিদির মা এবং তৃপ্তিদি দুজনে মিলে করছিল, আর আমি বললাম যে ভিডিওটা করে নিই এই সময়, তো সেটাই আমি করছিলাম। তোমাদেরকে যেটা আমি বলছিলাম পয়লা বৈশাখের কথাটা, খুব আমার মনে করে সেই দিনগুলো। এবং তারপরে মনে পড়ে যে পয়লা বৈশাখের পুজোটা হয়ে যাওয়ার পরে আমরা ফেরার সময় কচুরি খেতে যাইতাম খুব। আর একবার বাবা খুব কিনে দিতে চাইনি, আমি খুব জেদ করছিলাম, খুব মার খেয়েছিলাম। তারপর থেকে আমারও রাগ হয়ে গিয়েছিলো, বলেছিলাম যে আর কখনো আসবো না। তো যে বছর আমাদের বাড়িতে শেষ পয়লা বৈশাখের পুজোটা হয় সেবারে আমি আর যাইনি, কিছুটা রাগে কিছুটা অভিমানেই বলতে পারো। তো এটা সত্যি তোমাদেরকে সেটাই জানালাম, আমি সবটাই তোমাদেরকে তো জানাই, তাই এটা জানালাম, ভাবলাম একটা ঘটনা রয়েছে, তোমাদেরকে কেন বলবো না। তো দেখো এদিকে কাজ মোটামুটি হয়ে এসেছে, এদিকে সব কিছু কমপ্লিট হয়ে গেলে তারপরে এর মধ্যে সিঁদুরে টিপ দেওয়া হবে। এখন তো শুধুমাত্র পাতাগুলো বাঁধা হচ্ছে, এরপর এটাকে মাপ নিতে যেতে হবে দোকানের। আসলে দড়ি কিছুটা মেপে এসেছে তৃপ্তিদি, আর আজকে রাত্রে কিছুটা কাজ এগিয়ে রাখলে কালকে একটু সুবিধা হবে। কালকে একেবারে সকাল সকাল বলেছে পুরোহিত মশাই আসবেন ছটায়, আমি বললাম ছটা মানে ছটা না, ওই সাতটা ধরে রাখো। তবে নিজেদেরকে তো সব কিছু রেডি করতে হবে বলো, তো তার জন্য একটু সময় লাগে। সেইটাই আমরা চেষ্টা করছি যে রাত্রিবেলা সব কিছু কমপ্লিট করে রাখার। আর যেহেতু সকালবেলা তাড়াতাড়ি উঠতে হবে, আর আমি কিন্তু প্রচণ্ড ঘুম কাতুরে, সেই জন্য কিন্তু আমি একটু তাড়াতাড়ি চেষ্টা করছিলাম যে এগুলো হয়ে গেলে দশটার মধ্যে আমি এসে খেয়ে ঘুমিয়ে পড়বো। কিন্তু সেটা আর সেরকমভাবে হয়নি, অনেকটা রাত হয়ে গেছে। যেহেতু আমি ভয়েস দিচ্ছি অনেক পরে, তাই আমি জানি একটু রাত হয়ে গেছিলো। তবে আমি কিন্তু একদম অন টাইমে উঠেছিলাম, এটা বলতে পারি। অন টাইমে উঠেছি এবং ঠিকঠাক সময় গিয়েছি, স্নান করে গিয়েছি। যেহেতু এই কদিন খুব বৃষ্টি হচ্ছে, আবার ঠান্ডা ওয়েদার হয়ে গিয়েছে, তাই জন্য একেবারে ঠান্ডা জলে স্নান করাটা আমার পক্ষে সম্ভব ছিল না। তখন আমি কী করেছি বলো তো, জল তুলেছিলাম। আমি আমাদের যে কল রয়েছে, কল থেকে একেবারে পাম্পের জল আসলে না গরম জল আসে, তো সেটা নিয়ে আমি তুলে নিয়েছিলাম, নিয়ে স্নান করছি। এই দেখো এগুলো বাঁধা হয়ে গেলো, চলো এবার দোকানের দিকে যাই। এই দেখো দোকানে এটাকে করছে, আর চারিদিকটা দেখতে পাচ্ছ, ওই দিকটা মনে হচ্ছে পুরো সমুদ্র বা পুকুর, চারিদিকটা একেবারে বোঝাই যাচ্ছে না যে কোথায় ড্রেন রয়েছে আর কোথায় রাস্তা রয়েছে। তো এইভাবেই ছিল চারিদিকটা। দেখার পরে আমরা দেখলাম মোটামুটি সব কমপ্লিট। আর তারপরে ঘরে চলে এলাম। ঘরে এসে এরপরে এবার এর মধ্যে কিন্তু সিঁদুরের টিপ দেওয়া হচ্ছিলো, একটা একটা করে সিঁদুরের টিপ দেওয়া হচ্ছিলো ধরে ধরে। আর এই কাজগুলো আমার ভীষণ ভালো লাগে। আমাদের দোকানে বিশ্বকর্মা পুজো হতো জানো তো, যেহেতু আমাদের ফার্নিচারের বিজনেস ছিল, Soumen ফার্নিচার, তো সেক্ষেত্রে আমাদের যখন ওখানে হতো এগুলো আমরা নিজেরা রাত্রেবেলা তৈরি করতাম, আলপনা দিতাম, কত কিছু সাজাতাম, কী যে করতাম। আর রাত্রেবেলা যেহেতু আমাদের আগের দিন রান্না পুজো হতো, সেগুলোরও কিন্তু অনেক অনেক কাজ হতে থাকতো। তো সেই জন্য আমরা সেগুলো নিয়ে অনেক অনেক ব্যস্ত থাকতাম। তার জন্য কিন্তু আমরা সেগুলো যখন করতাম, এই কাজগুলো কিন্তু আমরা অনেক করেছি। তো এগুলো যখন দেখছি ওই কথাগুলো ভীষণ মনে পড়ছে। তো তারপরেই দেখো আমার জন্য মিষ্টি এনেছে, কেন বলো তো, আমার রেজাল্ট বেরিয়েছে এবং তোমরা এটা দেখে বুঝতেই পারছো রেজাল্ট কেমন হয়েছে। আশা করছি আমাকে বলেছিল খাওয়াবে, তো আজকে খাইয়েই দিল। তো মিষ্টিটা খেলাম, এরপরে আরও আরও অনেক খাওয়া দাওয়া হবে, সেটা তোমরা দেখতে পাবে। তবে রেজাল্ট কেমন হলো, কত পার্সেন্টেজ পেলাম, সেগুলো কিন্তু সব জানতে হলে আরেকটা ডিটেল ব্লগ আসছে, যেখানে আমি মার্কশিট আনতে যাচ্ছি, সেটা কিন্তু অবশ্যই তোমাদেরকে দেখতে হবে। আর এই ব্লগটা অবশ্যই কেমন লাগলো জানিও। আর তোমরাও কিন্তু আমাকে মিষ্টি পাঠিয়ে দাও আমার বাড়িতে, কারণ আমি এত ভালো নাম্বার পেয়েছি, পরে ভিডিওতে জানতে পারবে। এই ভিডিওটি ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করে দাও। Let's adda with Soumen, tata.